নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আমাদের সকলেরই জানা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার এই বিখ্যাত লাইনটি আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দি পদচিহ্ন আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো ভগবান শ্রী বিষ্ণুর বুকে মহর্ষি ভিগু পদাঘাত করেছিলেন কেন এখানে ভিগু নামক এমন একজনের কথা বলা হয়েছে যে তিনি এত বড়ই দুঃসাহসী যে ভগবান শ্রী বিষ্ণুর বুকেও পদচিহ্ন এঁকে দিয়েছিলেন সোজা কথায় ভগবানের বুকে পদচিহ্ন এঁকে দেওয়ার অর্থ হল ভগবান শ্রী বিষ্ণুর বুকে পদাঘাত করা বা লাথি মারা কিন্তু কে এই দুঃসাহসী মহর্ষি ভিগু যিনি ভগবান শ্রী বিষ্ণুর বুকে পদাঘাত করেছিলেন ভগবানের বুকে পদাঘাত করা কি এতটাই কি সহজ কাজ আপনারা নিশ্চয় ভাবছেন কি কারণে বা এই অঘটন তিনি ঘটিয়েছিলেন তাছাড়া মহর্ষি ভিগুর পদাঘাত সহ্য করে ভগবান শ্রী বিষ্ণুই বা তাকে কি ধরনের শাস্তি দিয়েছিলেন বা কেমন প্রতিক্রিয়ায় তিনি দেখিয়েছিলেন আজ আমি এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর জানাবো তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন আজ আমরা সকলেই জানব মহর্ষি ভৃগু কেন জগৎপতি ভগবান শ্রী বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন সেই পৌরাণিক কাহিনীটি আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে তবে ভিডিওটি শুরু করার আগে কমেন্টে একবার জয় শ্রী বিষ্ণু বা জয় শ্রীকৃষ্ণ লেখার অনুরোধ রইল সবার প্রথমে আপনাদের জানাবো এই মহর্ষি ভৃগু আসলে কে ছিলেন যিনি এমন দুঃসাহসী কাজ করেছিলেন তিনি ছিলেন হিন্দু ধর্মের একজন ঋষি তিনি ছিলেন সাতজন মহান ঋষি সপ্তর্ষিদের একজন ব্রহ্মার দ্বারা সৃষ্ট বহু প্রজাপতির একজন ভবিষ্যৎবাণীমূলক জ্যোতিষশাস্ত্রের প্রথম প্রণেতা এবং ভৃগু সংহিতার লেখক জ্যোতিষ সাহিত্যিক পণ্ডিত মহর্ষি ভৃগুকে ব্রহ্মার মানসপুত্র হিসাবে বিবেচনা করা হয় ঋষি কদর্মের কন্যা ক্ষেত্রিকে তিনি বিবাহ করেছিলেন তিনি প্রজাপতি দক্ষের কন্যা হিসাবে বেশি পরিচিত পদ্মপুরাণ মত অনুসারে জানা যায় যে একদা সরস্বতী নদীর তীরে মহর্ষি কশ্যপের নেতৃত্বে একটি বিরাট বৈদিক যজ্ঞের আয়োজন করা হয়েছিল পুষ্পিত নদী তীরে নানারকম উপাচার দিয়ে এবং দূর দূরান্ত থেকে আগত মুনি ঋষিদের নিয়ে শুরু হল যজ্ঞানুষ্ঠান বৈদিক মন্ত্রোচ্চারণে এক ঐশ্বরিক আবহ তৈরি হল চারিদিকে ঘটনাক্রমে সেই যজ্ঞস্থলে হাজির হলেন দেবর্ষি নারদ ভগবান শ্রী বিষ্ণুর মহাভক্ত দেবর্ষি নারদের আগমনে সমস্ত মুনিরা উল্লাসিত হয়ে তাকে স্বাগত জানালেন এবং সাদরে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানালেন তারপর এক পর্যায়ে দেবর্ষি নারদ ও ঋষিদের মধ্যে শুরু হল শাস্ত্র নিয়ে আলোচনা বেদাদি শাস্ত্রের বিভিন্ন বিষয়ে আলোচনা চলাকালীন সময়ে নারদ মহামুনিদের প্রশ্ন করলেন এই যে যজ্ঞানুষ্ঠানটি সম্পাদিত হচ্ছে এতে আসলে কে সন্তুষ্ট হবেন এই প্রশ্নের ফলে সকলেই অবাকেই হয়ে গেলেন মহর্ষি নারদের এই প্রশ্ন শুনে হতভম্ব হলেন উপস্থিত জ্ঞানী গুণী সকল মুনি ঋষিগণ কারণ ঋষি মুনিরা সকলেই বুঝতে পারলেন যে এই প্রশ্নের আড়ালে আরও একটি সূক্ষ্ম প্রশ্ন নিহিত রয়েছে আর তা হল ত্রিদেব তথা ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ স্বাভাবিকভাবেই এই প্রশ্নের উত্তর দেওয়া ঋষিমণিদের কাছে মোটেও সহজ কাজ নয় তাই বিজ্ঞ ঋষিগণ চললেন মহর্ষি ভিগুর কাছে আপনারা সকলেই জেনে গেছেন যে এই মহর্ষি ভৃগু ঋষি ছিলেন অত্যন্ত জ্ঞানী ও বুদ্ধিমান তিনি একাধারে সপ্তর্ষি মণ্ডলের ঋষিদের মধ্যে একজন জ্যোতিষশাস্ত্রে অসামান্য জ্ঞানের অধিকারী তিনি ও ভার্গব বংশের প্রতিষ্ঠাতা এবং প্রজাপতি ব্রহ্মার সন্তান এবং ভৃগু সংহিতা গ্রন্থের প্রণেতা এই সকল কারণে যোগ্যরত ঋষিগণ মহর্ষি ভৃগুকে বেছে নিলেন তাদের প্রশ্নের উত্তর খোঁজার জন্য ঋষি মুনিরা সকলেই সিদ্ধান্ত নিলেন যে ঋষি সত্যগুণের আলোকে ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ তা বিচার করবেন এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বা ত্রিদেবের পরীক্ষা নেওয়ার জন্য মহর্ষি ভৃগু প্রথমেই গেলেন তার পিতা প্রজাপতি ব্রহ্মার কাছে ভগবান ব্রহ্মা তখন ধ্যানস্থ অবস্থায় তার চার মুখ দিয়ে চারটি বেদ পাঠ করে চলেছেন এরপর মহর্ষি ভৃগু তার পিতাকে কোনোরূপ সম্মান না দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন ব্রহ্মা তার মানসপুত্রের এমন আচরণ দেখে কিছুটা বিস্মিত হলেন প্রজাপতি ব্রহ্মা বললেন হে পুত্র আমার নিকটে তোমার আগমনের অভিপ্রায় নিবেদন করো ভৃগু ঋষি বললেন হে পিতা আমি একজন ঋষি কিন্তু আপনার লোকে এসে আমি কোনোরূপ সম্মান প্রাপ্ত হলাম না এতে আমি অসম্মানিত অপমানিত বোধ করেছি পুত্রের এমন স্পর্ধা দেখে ক্রুদ্ধ হলেন প্রজাপতি ব্রহ্মা বললেন মূর্খ ভৃগু আমার পুত্র হয়ে আমার আলোয়ে এসে আমার কাছে সম্মান প্রাপ্তির কথা বলছ আমি তোমাকে এখনি অভিশাপ দেব ভয় পেয়ে তখন মহর্ষি ভৃগু তৎক্ষণাৎ স্তব স্তুতি করে ক্রোধ শান্ত করলেন প্রজাপতি ব্রহ্মার তিনি তার পুত্র হওয়ার সুবাদে ক্ষমা প্রার্থনা করলেন প্রজাপতি ব্রহ্মার কাছে প্রজাপতি ব্রহ্মাও তাকে নিজের পুত্র বিবেচনা করে তাকে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকলেন ও ক্ষমা করলেন তবে তাকে এই বলে সতর্ক করলেন যে ভবিষ্যতে যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তিনি তাকে অবশ্যই অভিশাপ দেবেন এরপর পিতার কাছ থেকে বিদায় নিয়ে মহর্ষি ভৃগু চললেন দেবাদিদেব মহাদেবকে পরীক্ষা করতে তখন দুর্গম কৈলাস পর্বতের শিখরে তুষার বেষ্টিত হয়ে ধ্যানমগ্ন হয়ে আছেন দেবাদিদেব মহাদেব আর বাইরে প্রহরা রত অবস্থায় রয়েছেন নন্দী মহারাজ মহর্ষি ভৃগু নন্দী মহারাজকে বললেন তার দেবাদিদেবের সাথে সাক্ষাতের অভিপ্রায় কিন্তু নন্দী মহারাজ আপত্তি করলেন তিনি বললেন শ্রী ভোলানাথ এখন গভীর সমাধিতে লীন রয়েছেন এখন কোনোভাবেই তার সাথে দেখা করা যাবে না তার ধ্যান ভঙ্গ করা উচিত হবে না নন্দী মহারাজের এমন প্রবল আপত্তি সত্ত্বেও মহর্ষি ভিগু কোনো কথাই শুনলেন না তিনি ভগবান শিবের সাথে সাক্ষাৎ করার জন্য বাদানুবাদে লিপ্ত হলেন নন্দী মহারাজের সাথে এবং সব শেষে নন্দী মহারাজের বাধা উপেক্ষা করে উপস্থিত হলেন ধ্যানরত ভগবান শিবের কাছে পরিকল্পনা অনুসারী তিনি এবারও অনেক কর্কশভাবে ধ্যান ভঙ্গ করলেন ভগবান শিবের প্রকৃতীর্থ হয়ে শিব জিজ্ঞাসা করলেন হে মুনিবর দয়া করে আপনার আগমনের হেতু আমাকে জ্ঞাত করুন উত্তরে আরও কর্কশভাবে ভৃগু ঋষি বললেন হে মহাদেব আমি শুনেছি আপনার দরজা নাকি সকল মুনি ঋষিদের জন্য সর্বক্ষণিক খোলা কিন্তু আজ আমি আপনার কাছে আসার সময় নন্দী মহারাজ কর্তৃক কি আমাকে বাধা দেওয়া হয়নি ঋষির এমন উত্তপ্ত বাক্য শুনে শিব তাকে শান্ত করার চেষ্টা করলেন কিন্তু ভৃগু তার পরিকল্পনা মাফিক মহাদেবের সাথে উচ্চ বাক্য করেই চললেন এক পর্যায়ে ক্রোধের উদ্বেগ হল দেবাদিদেবের তিনি তার ত্রিশুল হাতে নিয়ে উদ্যত হলেন ভৃগু ঋষিকে বধ করার জন্য এমন সময় ঘটনাস্থলে ছুটি এলেন দেবী পার্বতী তিনি অনুনয় করে থামালেন শিব ও তার ত্রিশুলকে রক্ষা পেলেন মহর্ষি ভৃগু শিবের ত্রিশুল থেকে নিস্তার পেয়ে ভৃগু এবার চললেন জগৎপতি ভগবান শ্রী বিষ্ণুর কাছে মহর্ষি ভৃগু দেখলেন বৈকুণ্ঠে ভগবান শ্রী বিষ্ণু তখন শেষ নাগের উপর শয়ন করে যোগনিদ্রায় রত আর তার পাশে বসে তার পদসেবা করছেন দেবী লক্ষ্মী এমন সময় সেখানে উপস্থিত হলেন মহর্ষি ভিগু ব্রহ্মা এবং শিবের মতো তিনি এবারও শ্রী বিষ্ণুর সাথে তার কর্কশ আচরণ শুরু করলেন তার উদ্দেশ্য ছিল শ্রী বিষ্ণুকে উত্তেজিত করা কিন্তু বহুক্ষণ চেষ্টা করেও তিনি ভগবান শ্রী বিষ্ণুর মনোযোগ আকর্ষণ করতে পারলেন না ভগবান শ্রী বিষ্ণু মহর্ষি ভৃগুর চারিতায় ন্যূন্যতম কর্ণপাত না করেই নিদ্রায় আচ্ছন্ন হয়ে রইলেন বরাবরের মতো মুনি তার কর্কশ আচরণ দ্বারা এবং অপশব্দের প্রয়োগ করেও যখন ভগবান শ্রী বিষ্ণুর নিদ্রাভঙ্গ করতে পারলেন না তখন তিনি এক অঘটন ঘটিয়ে বসলেন অঘটনটি হচ্ছে তিনি ঘুমন্ত শ্রী বিষ্ণুর বুকে প্রবলভাবে পদাঘাত করেন এবং তার যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করেন ভগবান শ্রী বিষ্ণুর বুকে মাতা লক্ষ্মীর বাস ভৃগুমুনি সেখানে সজোরে পদাঘাত করায় ঘুম ভাঙল ভগবান শ্রী বিষ্ণুর মহর্ষি ভৃগু ভাবলেন এবার হয়তো তার রক্ষাই নেই কারণ তিনি লক্ষ্মীপতির বক্ষে পদচিহ্ন এঁকে দিয়েছেন কিন্তু আশ্চর্য হলেন মহর্ষি ভিগু নিত্যাভঙ্গ হওয়ার পরেও নারায়ণ নির্বিকার তিনি মুনির পা ধরে কোমলভাবে হাত বোলাতে বোলাতে বললেন হে মুনিবর আমার বক্ষে পদাঘাত করার ফলে আপনি যদি আপনার পায়ে পীড়া বা ব্যথা অনুভব করে থাকেন তাহলে আমি খুবই দুঃখিত বন্ধরা মুনির পায়ে তার একটি তৃতীয় নয়ন ছিল এই নয়ন মূলত ক্রোধ হিংসা অহংকার ও অধর্মের প্রতীক ছিল ভগবান শ্রী বিষ্ণু মুনির পায়ে হাত বোলাতে বোলাতে সেই চক্ষুতে আলতো একটি চাপ প্রয়োগ করলেন এর ফলে অহংকার নাশ হলো মুনির। তিনি লুটিয়ে পড়লেন জগৎপতি ভগবান শ্রীনারায়ণের চরণ চরণতলে বললেন হে প্রভু আমাকে ক্ষমা করবেন আমি সত্যগুণের আলোতে ত্রিদেবকে পরীক্ষা করতে গিয়ে আপনার প্রতি হয়তো একটু বেশি বিচার করেছি কিন্তু তা সত্ত্বেও আজ আমি সন্দেহতিকভাবে বুঝতে পেরেছি ত্রিদেবের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ উত্তরে ভগবান শ্রী বিষ্ণু মুনিকে বললেন হে মুনিবর আমাকে পদাঘাত করার জন্য আপনার দুঃখী হওয়ার কারণ নেই কারণ আপনার এই কৃতকর্মের মধ্যে একটি মহান উদ্দেশ্য লুকিয়েছিল আমি আপনাকে কথা দিচ্ছি আজ থেকে আমার বুকের যেখানে আপনি পদাঘাত করেছেন সেখানে আমি সারা জীবন আপনার পদচিহ্ন বহন করব সেই থেকে শ্রী বিষ্ণুর বুকে ভৃগুমনের পদচিহ্ন আঁকা রয়েছে আপনারা অনেকেই হয়তো খেয়াল করে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালের বিগ্রহেতে অনেক সময় একটি ছোট পায়ের চিহ্ন দেখতে পাওয়া যায় এটি আসলে সেই মহর্ষি ভৃগুরে পায়ের চিহ্ন বন্ধরা তবে সব শেষে একটি কথা না বললেই নয় আর তা হল পৌরাণিক কাহিনীগুলোতে লেখা হয়েছিল অনেকটা রূপকভাবে যার আড়ালে লুকিয়ে রয়েছে একটি অন্য অন্যরকমের সত্য পুরাণে ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠত্ব বিচার সংক্রান্ত অনেক কাহিনী লক্ষ্য করা যায় এর মধ্যে কোনোটিতে ব্রহ্মাদেবকে শ্রেষ্ঠ বলা হয়েছে আবার কোনোটিতে শ্রী বিষ্ণুদেবকে আবার কোনোটিতে মহেশ্বরকে তবে প্রকৃত বিচারে এই ত্রিদেব হচ্ছেন নির্গুণ পরম ব্রহ্মের সৃষ্টি স্থিতি লয় বা শত রজতমগুণের প্রকাশ এবং সত্যিকার অর্থে তারা এক এবং অভিন্ন সত্তা আশা করি ভিডিওটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ